আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। অল্প সময়ে দেহের ওজন বাড়ানোর কার্যকর উপায়। প্রিয় দর্শক, কলিকাতা হারবাল আর এটি একটি স্বাস্থ্য বিষয়, রোগ বিষয় পরামর্শ ও চিকিৎসা কেন্দ্র। আজকে জানবেন অল্প সময় দেহের ওজন বাড়ানোর কার্যকর কিছু উপায়। বন্ধুগণ, দেহের ওজন বাড়াতে চাইলে অনেক অনেক খাবার গ্রহণ করেন, উন্নত পরিবেশ থাকেন, আবার অনেকে ভালো খাবার খেয়েও উন্নত স্বাস্থ্য হয় না, আবার অনেকে স্বাস্থ্যটা না হয় বা না বেড়ে যাওয়ার চেষ্টা করেন। উভয় উভয় চেষ্টা করে, কেউ স্বাস্থ্য কমানোর চিন্তা করে আর কেউ স্বাস্থ্য বাড়াতে চেষ্টা করে। তো স্বাস্থ্য বাড়াতে চাইলে প্রাকৃতিক উপায়ে অল্প সময় যে সকল খাবার খাওয়ার মাধ্যমে নিজের ওজন বাড়াতে পারবেন পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই। এর জন্য আপনাকে সবুজ শাকসবজি এবং সবুজ ফলমূল খেতে হবে। সাধারণত ডায়েট এক্সপার্টরা শাকসবজি এবং ফলমূল খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। আর ওজন কমানোর জন্য অনেকে এগুলা থেকে ওজন কমানোর চেষ্টা করেন। তো যাদের ওজন বেশি তাদের কাজ করবে এবং যাদের ওজন কম তাদেরও কাজ করবে, অর্থাৎ উভয় উভয়ের কাজ করবে। কিন্তু মজার বিষয় হলো, যাদের ফ্যাট আছে তাদের সবুজ শাকসবজি, সবুজ ফলমূল এবং গরম পানি খেলে ওজন কমে যাবে, আর তার বিপরীত যাদের স্বাস্থ্য কম তারা তাদের ওজন বাড়বে। ভাত রুটির পাশাপাশি রুটিতে কার্বোহাইড্রেট বেশি পরিমাণে থাকে। এই দুইটি খাবার আসলে শর্করা জাতীয় প্রধান উৎস, তাই ডায়েটে শর্করা থাকলে ওজন দ্রুত বাড়বে। এই জন্য আলু, মিষ্টি আলু, গোল আলু এমন সবজি গ্রহণ করতে হবে, যে সবজি আপনাকে প্রতিদিনই খেতে হবে। অন্তত কমসে কম একটা আলু যদি দুপুরবেলা হয়, আর একটা আলু যেন সন্ধ্যার সময় হয়। অর্থাৎ দুপুরে আলুর দম, আলু ভর্তা, আলু ভাজি বা আলু তরকারি খেলেন, সন্ধ্যায় মিষ্টি আলুটা খেলেন। অর্থাৎ প্রতিদিন অন্তত দুইশো থেকে তিনশো গ্রাম পরিমাণ আলু খেতে হবে। আর আলু কার্বোহাইড্রেট বেশি, ডায়েটে আলু রাখার চেষ্টা অবশ্যই সকলেই গড়ে তুলবেন। আর এই আলু দিয়ে আমরা মজাদার মুখরোচক অনেক খাবার বানিয়ে খেয়ে থাকি। তাই মোটা হওয়ার জন্য আলু আপনাকে প্রধান খাদ্য হিসেবে আপনি গ্রহণ করতে পারেন।
আলুতে আছে শর্করা, ফাইবার, উদ্ভিজ্জ প্রোটিন, খনিজ লবণ, ভিটামিন এবং কমপ্লেক্স সুগার। তাই প্রতিদিন দুই বেলা সিদ্ধ আলু খাবেন, পার্থক্যটা নিজের চোখে নিজেই দেখতে পারবেন। আর দ্রুত দ্রুত মোটা হওয়ার জন্য ডিম তো অবশ্যই একটি আদর্শ খাবার। তাই সকাল বিকাল একটি করে সিদ্ধ ডিম খাওয়ার অভ্যাস গড়ে তুলুন। অন্তত সহজলভ্য খাবারের ভিতরে ডিম এবং কলা, মাত্র দশ টাকার কলা পাওয়া যায়, পনেরো বিশ টাকা ডিম পাওয়া যায়। তাই অল্প টাকার বিনিময় নিজের দেহের ওজন বাড়াতে চাইলে কলা এবং ডিম খেতে পারেন। এতে থাকা ফ্যাট, প্রোটিন এবং গুড ক্যালোরি আপনার দেহের ওজন বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। তাই আপনার এই দেহের ওজন প্রাকৃতিকভাবে বাড়াতে চাইলে এই সকল খাবার অবশ্যই খাদ্য তালিকায় যোগ করতে হবে। বিশেষ করে আপনাকে প্রতিদিন দুই থেকে তিনটা ডিম, অন্তত এক গ্লাস গরুর দুধ, গরুর মাংস, বিশেষ করে পিনাট বাটার অয়েল, এই জাতীয় খাবার খাদ্য তালিকায় যোগ করতে পারলে আপনি নিজের থেকে নিজের ওজন বেড়ে যাবে এবং পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই। এবং খাসির মাংস, গরুর মাংস, মটর সিমি এবং সবুজ শাক সবজি বলতে যেমন সবুজ ব্রোকলি, সবুজ বাঁধাকপি, সবুজের ভিতরে পাওয়া যায় পালং শাক, সবুজের ভিতরে পাওয়া যায় বিভিন্ন ধরনের শাক, এই সকল খাবার খাদ্য তালিকায় যোগ করবেন। আর সবুজ ফল বলতে যেমন আপনার মালটা, বিভিন্ন ধরনের সবুজ আপেল এবং এছাড়াও শসাও একটা ফল, এটাও আপনি খেতে পারেন। এইসব খাওয়ার মাধ্যমে প্রাকৃতিকভাবে মোটা হতে পারবেন কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই। তো বন্ধুগণ, ভিডিও লম্বা করব না, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, অন্য ভাই বন্ধু দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।